Everywhere you want to go. <laughs>
I'm going to wear it right now.
Okay, let me hold. Ah, fantastic. Excellent.
2026 পুরুষ ফুটবল বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে ফিফার নতুন প্রতিষ্ঠিত শান্তি পুরস্কার পেয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার 5ই ডিসেম্বর ওয়াশিংটনের কেনেডি সেন্টারে আয়োজিত জমকালো অনুষ্ঠানে এই পুরস্কার তুলে দেওয়া হয়। ট্রাম্প পুরস্কার পাওয়ার পর কৃতজ্ঞতা প্রকাশ করে এটিকে তার জীবনের সর্বোচ্চ সম্মানগুলোর একটি বলে উল্লেখ করেন। দীর্ঘদিন ধরেই নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রচার চালিয়ে আসা ট্রাম্প ফিফার এই সম্মান পাওয়ার দিক থেকেও শক্ত প্রতিযোগী হিসেবে বিবেচিত ছিলেন। ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ইনফান্তিনো প্রকাশ্যেই বলেছিলেন, israel এর গাজা অভিযানে যুদ্ধবিরতি আনার প্রচেষ্টার জন্য ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত ছিল। পুরস্কার প্রদানকালে ইনফান্তিনো বলেন, এটি আপনার পুরস্কার, আপনার শান্তির পুরস্কার। তিনি আরও যোগ করেন, এই স্বীকৃতি ট্রাম্পের বৈশ্বিক শান্তি উদ্যোগের প্রতি ফিফার সমর্থনেরই প্রতিফলন। সেলিব্রিটি সন্ধ্যায় বিশ্বকাপ ড্রয়ের পাশাপাশি শান্তি পুরস্কারের ঘোষণাই ছিল অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ। যদিও এটি যে ট্রাম্পের হাতেই যাচ্ছে তা আগে থেকে অনুমান করছিল সংশ্লিষ্টরা। Desk news, NN TV.